Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আপনাদের সবার জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে আপার ডিভিশন ক্লার্কে আপনাদের প্রমোশনের জন্য একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। তো কোন ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করা হয়েছে, কী কীভাবে আপনারা করবেন বা কোন লিস্ট থেকে সেটা হচ্ছে, সমস্ত কিন্তু আপনাদের আমি জানাচ্ছি। আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর এই ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য যারা নতুন রয়েছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই নোটিশটা আমরা একটু দেখে নিই। তো আজকে 20 তারিখ, আজকে 20 তারিখ দেখতে পাচ্ছেন ডাইরেক্টরেট অফ হেলথ সার্ভিস স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। তো এখানে বলা হচ্ছে, in order to fill up the vacant post of the upper division clerk, অর্থাৎ UDC অ্যান্ড UDC যে আপনাদের অ্যাকাউন্টস এবং ক্যাশিয়ার, এই দুটো আপনাদের যে সেকশান রয়েছে, এই সেকশানগুলোতে UDC রিক্রুটমেন্টের জন্য সেটা আপনাদের বলা হচ্ছে, in the regional offices under the Directorate of Health Services, all heads of the office are requested to issue this circular amongst the employee under his or her administrative control presently holding the post of LDC. এরা কিন্তু বলেছে, এক্সেপ্ট বলেছে typist or clerk cum typist, তাদেরকে বাদে, and he or she is requested to send the following particulars in respect of LDC up to the serial number 110 for general and up to the serial number 206 for the STSC as per revised final gradation list vide the directorate order number, এটা দেখতে পাচ্ছেন যে 1/2/2024, only to the additional director and senior special secretary of the dedicated email ID বলা হচ্ছে এইটা establishment2020@gmail.com in PDF format. আর বলা হচ্ছে যে the subject of the email shall be particulars for promotion to the post of UDC and it should be mailed within 7th February 2025 positively. তো এখানে কি বলা হচ্ছে, আপনাদের LDC থেকে UDC পোস্টে কিন্তু আপনাদের প্রমোশন করা হবে এবং এর জন্য প্রত্যেকটা যে আপনাদের রিজনাল অফিস রয়েছে তাদের যে হেড রয়েছে, অর্থাৎ যদি এমএসভিপি তো এমএসভিপি সুপার বা সিএমওইচ অফিস, তো এই সিএমওইচ অফিসে তাদেরকে কিন্তু এই নোটিশটা বা সার্কুলারটা করা হচ্ছে এবং তারা যেন তাদের আন্ডারে যে সমস্ত লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে তাদের অফিসে, তো তাদেরকে যেন ইনফর্ম করে। আর একটা লিস্ট পাবলিশ করা হয়েছিল, গ্র্যাডেশন লিস্ট, সেটা আমি আপনাদের দেখাচ্ছি, যেটা আপনাদের 1/2/2024-এ পাবলিশ করা হয়েছিল। সেই লিস্ট থেকে আপনাদের জেনারেলদের জন্য 110 সিরিয়াল নাম্বার পর্যন্ত এবং এসটিএসসিদের জন্য 206 সিরিয়াল নাম্বার পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর কিভাবে আবেদন করবেন বলেছে যে এখানে একটা মেল আইডি দেওয়া হয়েছে ESTB অর্থাৎ establishment2020@gmail.com। এইটাতে PDF আকারে আপনাদের নিচের যে আপনাদের এই পয়েন্টগুলো রয়েছে, অর্থাৎ এই জিনিসগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি কী কী আপনাদের রয়েছে। আর সেই যে PDF format বা মেলের হেডলাইনটা দিতে হবে যে particulars for promotion to the post of UDC। আর এইটা আপনাদের কিন্তু 7ই ফেব্রুয়ারি 2025 এর মধ্যে আপনাদের করতে হবে, ঠিক আছে। আমি এখন আপনাদের একটু সেই পিডিএফটা দেখিয়ে দিই, তারপরে আমি আপনাদের বাকি এই যে কী কী জিনিস আপনাদের দিতে হবে মেল আইডির মধ্যে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে সেই 1/2/2024-এর সার্কুলার। দেখুন এখানে লেখা রয়েছে revised final gradation list of lower division clerk under Directorate of Health Service. তো এখানে আপনারা যদি নিচের দিকে চলে যান তাহলে দেখতে পারবেন এখানে লেফট সাইডে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং তাদের নাম দেওয়া রয়েছে এবং কোন অফিসের সঙ্গে তারা অ্যাটাচ রয়েছে সেটা দেওয়া রয়েছে। এবার আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন প্রথমের দিকে যারা রয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু কিছু কিছু আপনাদের তাদের অ্যালিগেশন রয়েছে, অর্থাৎ কেউ কেউ পেনাল্টির কারণে রয়েছে, কারো এগেনস্টে আপনাদের ডিপি চলছে বা ক্রিমিনাল কেস কারো নামে আপনাদের ফাইল হয়েছে সেই কেস চলছে, বা কেউ APR আপনাদের যে হয় সেই রিপোর্ট কিন্তু তারা সাবমিট করেনি, বা কারো আনঅথরাইজড কিছু লিভ রয়েছে, আবার কেউ কেউ আনউইলিং ফর প্রমোশন, তা সে UDC পোস্টের জন্য প্রমোশন সে নিতে চাইছে না তার নিজের কোনো আপনার তার সুবিধের জন্য, ঠিক আছে। বা কারো ক্ষেত্রে ইনক্রিমেন্ট স্টপ হয়ে গেছে, ঠিক আছে, কোনো একটা কারণে। এইভাবে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন প্রথমের দিকে, ঠিক আছে। তারপরে আপনারা নিচের দিকে যদি চলে যান একদম দেখতে পারবেন যে 36 নম্বর, সেখান থেকে আপনাদের দেখতে পারবেন যে SSC combined যে র্যাঙ্ক সেটা আপনাদের দেওয়া রয়েছে, অর্থাৎ এরপর থেকে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত জিনিস এখানে দেওয়া রয়েছে। এবার মাঝে মাঝে আপনারা দেখবেন কারো ক্ষেত্রে আপনাদের যখন এই কিছু ডিপার্টমেন্টাল প্রসিডিং এগুলো চলছে সেগুলো কিন্তু লেখা রয়েছে। তো এই যে লিস্ট, এই লিস্ট ধরে আপনারা যদি দেখেন UR এর ক্ষেত্রে 110 পর্যন্ত আর ST SC-র জন্য 206 পর্যন্ত কিন্তু আপনাদের ডাকা হয়েছে, ঠিক আছে। তো এবার কোন কোন ডকুমেন্ট আপনারা দেবেন সেটা একটু আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখে নিই যে রয়েছে যেটা, সেটা হচ্ছে APR অর্থাৎ অ্যানুয়াল পারফরমেন্স রিপোর্ট। এটা হচ্ছে 1 April to 31 March. কোন কোন সালের আপনাদের দিতে হবে, 21-22, 22-23, 23-24, আপনাদের এই তিনটে সালের কিন্তু অ্যানুয়াল পারফরমেন্স রিপোর্ট আপনাদের সাবমিট করতে হবে। অর্থাৎ এই যে আপনাদের সেপারেটলি আলাদা আলাদাভাবে কিন্তু এই APRগুলো থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে duly filled up proforma আপনার অ্যানেক্সার এ, যেটা আপনাদের এর শেষে রয়েছে অ্যানেক্সার এ যেটা, দেখাচ্ছি আমি আপনাদের অ্যানেক্সার এ, এটা অ্যানেক্সার বি, এর উপরে আপনাদের অ্যানেক্সার এ রয়েছে, এটা হচ্ছে আপনাদের অ্যানেক্সার এ। এখানে দেখুন সাবজেক্টে application for the post of UDC through proper channel এখানে রয়েছে। আর এই টোটাল যে জায়গাগুলো আছে এইগুলো আপনাদের ফিল আপ করতে হবে। আপনার এখনকার designation, contact number, name, present place of posting, previous যদি প্লেস অফ পোস্টিং সেগুলো, permanent address, present address, date of birth, qualification, আপনি কোনো কাস্ট থেকে বিলং করছেন কিনা, আপনাদের ডেট অফ জয়েনিং, ঠিক আছে, কনফার্মেশন কবে হয়েছে, আর whether promotion order for UDC or any not been complied with before, ঠিক আছে। আর বলেছে কোনো ভিজিলেন্স কেস বা কোনো ডিপি আপনাদের আবার আপনার এগেনস্টে রয়েছে কি না। এটা করার পর আপনাদের কিন্তু নিচে ইনকামবেন্টে আপনাকে সাইন করতে হবে, তারপরে আপনাদের অফিসের যে হেড রয়েছে তিনি কিন্তু এখানে সাইন করবেন, ঠিক আছে। তো এইটা আপনাকে ফিল আপ করতে হচ্ছে প্রোফর্মা এ। তারপরে বলা হচ্ছে যে a declaration expressing unwilling of promotion to UDC as per annexure B, যেটা এনক্লোজ করা হয়েছে from the incumbent who do not desire promotion. অর্থাৎ আপনি যদি এই 110 জেনারেলের ক্ষেত্রে বা 206 এসটি এসসির ক্ষেত্রে আপনি যদি থেকে থাকেন এবং আপনি যদি এই UDC পোস্টের জন্য প্রমোশনটা নিতে না চান, তাহলে কিন্তু আপনার অ্যানেক্সার বি যেটা রয়েছে, মানে একদম নিচে যেটা রয়েছে এই অ্যানেক্সার বিটা, এটা কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানেও কিন্তু ওই অ্যানেক্সার এর মতো সব কিছু এখানে দেওয়া রয়েছে, সেটা কিন্তু আপনাকে সাবমিট এখানে করতে হবে। আচ্ছা, তারপরে দেখুন তিন আপনাদের রয়েছে যেটা 4 নম্বরে, in case any application is not received from eligible candidates within stipulated time period, he or she will be considered as unwilling and cannot claim in future for promotion to the post of upper division clerk with present effect. অর্থাৎ যদি কোনো আপনাদের ক্যান্ডিডেট সে এই আপনাদের সিরিয়াল নাম্বারের মধ্যে থাকে এবং সে এই যে নির্দিষ্ট ডেট অর্থাৎ 7ই ফেব্রুয়ারি তার মধ্যে যদি সে অ্যাপ্লাই না করে, তাহলে কিন্তু সেটা ধরে নেওয়া হবে যে তিনি অনিচ্ছুক এই পোস্টটা, এই প্রমোশনটা তিনি নেওয়ার জন্য, এবং পরবর্তীকালে তিনি অবশ্যই UDC হতে পারবেন, কিন্তু তার এফেক্টটা কিন্তু পরবর্তীকালে যেই সময় তিনি হবেন তখন থেকে হবে। এই প্রেজেন্ট যে এফেক্ট এই সময় থেকে কিন্তু তিনি এফেক্ট আর পাবে না, ঠিক আছে। The applicants who had applied previously as per circular number 30/10/2023 will only send the annexure A, APR for 23-24 and recent copy of asset declaration as stood on 1/1/2024। অর্থাৎ যারা প্রিভিয়াস আপনাদের এভাবে কিন্তু LDC থেকে UDC নেওয়া হয়েছিল, যেটা 30/10/2023-এ যারা অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে কিন্তু আর অন্য যে সমস্ত আপনাদের ডকুমেন্টগুলো সেগুলো দিতে হবে না। তারা শুধুমাত্র অ্যানেক্সার এটা ফিল আপ করবে, এপিআর দেবে এবং 2023-24-এর, শুধু 2023-24-এর যে এপিআরটা সেইটাই কিন্তু তারা দেবে। এবং 1/1/2024-এর রেসপেক্টে তাদের যে অ্যাসেট রয়েছে সেই অ্যাসেটের ডিক্লারেশন একটা তারা অফিসে জমা করে এবং তার আপনাদের কপি কিন্তু সেটা ইমেলের মাধ্যমে তারা দেবে। আচ্ছা, 6 নম্বর কী বলছে? The incumbent without confirmation as LDC as per rule will not be consider for promotion. যদি আপনার কনফার্মেশন যদি না হয়ে থাকে LDC হিসেবে, তাহলে কিন্তু আপনি UDC-র জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, vacancy position with institution wise break up of all clerical staff working under his or her control in detail should be sent to the office for the undersigned positively as per annexure C. তো একদম যদি শেষের দিকে চলে যান তাহলে আপনারা অ্যানেক্সার সিটা দেখতে পারবেন। এই যে অ্যানেক্সার সি, এই অ্যানেক্সার সিতে এখানে আপনাদের বলা হচ্ছে vacancy report of HC or UDC or LDC, ঠিক আছে। Make separate sheet for HC, UDC and LDC, ঠিক আছে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এইভাবে শিট করতে হবে এবং নেম অফ the institution, কোন হসপিটাল বা কোন অফিসে রয়েছে সেইটা, স্যাংশন স্ট্রেংথ কত এবং বর্তমান তাদের যে স্ট্রেংথ সেইটা কত, এই সমস্ত কিন্তু তাকে দিতে হবে, ঠিক আছে। এটা আপনাদের রইল 6 নম্বরের ক্ষেত্রে। আচ্ছা, 7 নম্বরের ক্ষেত্রে আর বলা হচ্ছে যে it may be noted that in the interest of public service place of posting on promotion may be anywhere in the state as per vacancy. Any prayer for choice of place would not be entertained. ঠিক আছে, আপনি কিন্তু কোনো আপনাদের এই চয়েসের কোনো ব্যাপার থাকবে না, আপনাকে যেখানে UDC হিসেবে পোস্টিং দেওয়া হবে আপনাকে কিন্তু সেখানেই করতে হবে within West Bengal. It will be the responsibility of the authority to send annual performance report and other particulars in time. This should be widely circulated amongst the eligible employees. ঠিক আছে, তো এই যে আপনাদের ইমেলটা করবে সেটা কিন্তু আপনাকে ক্যান্ডিডেট নিজে থেকে করবে না, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের যে অফিস রয়েছে তারাই কিন্তু এটা করে দেবে, ঠিক আছে। অথরিটি যারা রয়েছে আপনাদের অফিস, তারাই কিন্তু এই জিনিসটা করবে। অর্থাৎ এটা দেখতে গেলে আপনাদের কি হচ্ছে, পার্টিকুলারলি কোনো একজনের ওপর দায়িত্ব পড়বে, সেই কিন্তু এই কাজগুলো করবে। আর বলা হচ্ছে যে এই নোটিশটাকে আরও বেশি করে যেন সার্কুলেটেড করা হয় যারা এই সিরিয়াল নাম্বারের মধ্যে রয়েছে, যাতে তারা এই ইনফরমেশানটা তারা পায়, ঠিক আছে। তো এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আজকে পুরো এটা কারেন্ট আপনাদের নোটিশ। আর এই ধরনের নতুন নতুন আপডেটগুলো জানার থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো যদি আপনাদের কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।